শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। তবে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বালিচক রেলগেটের নির্মাণ কাজ চলায় দীর্ঘদিন ধরে এই পথ দিয়ে যান চলাচল বন্ধ ছিল। শুধুমাত্র পথচারীদের পারাপারের অনুমতি থাকলেও দুই চাকা যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ ছিল, যার ফলে পরীক্ষার্থীদের অসুবিধার মুখে পড়তে হয়েছিল। বালিচক রেলগেটের দুই পাশে রয়েছে বহু বিদ্যালয়। পরীক্ষা চলাকালীন এই গেট বন্ধ থাকায় মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতায়াতে সমস্যা দেখা দেয়। বিষয়টি নিয়ে আলোচনার পর পরীক্ষার্থীদের সুবিধার্থে রেলগেট শিথিল করার সিদ্ধান্ত নেয় প্রশাসন। আর এই সিদ্ধান্তে পরীক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে স্বস্তির হাওয়া।
আমরা ব্লক প্রশাসনের কাছে এই আবেদন রেখেছিলাম এবং গত 27 তারিখ অর্থাৎ 27শে জানুয়ারি আমরা ব্লক প্রশাসনের কাছে একটা আমরা অ্যাপ্লিকেশন স্কুলের তরফ থেকে দিয়েছিলাম ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীদের অভিভাবকের অন বিহাফ অফ। তো তাতে আমরা ডিমান্ড করছিলাম এই যে ছাত্রছাত্রীদের প্রকৃত পেরিয়ে রেলগেট পেরানোর ক্ষেত্রে যদি সুবিধা দেওয়া হয়, কেননা আমাদের স্কুলগুলো, আমাদের স্কুল এবং আরও দুটো স্কুল অর্থাৎ আমাদের ঝাঁঝিয়া গোপালচন্দ্র হাই স্কুল এবং ওপাশের ব্রাহ্মণ শ্মশান এবং অন্তলা শীতলা হাই স্কুল, এই তিনটে স্কুলের ছাত্রছাত্রীদের রেলগেট পেরিয়ে বালিচক গার্লসে পরীক্ষা দিতে আসতে হবে। সেই সাপেক্ষে যদি রেলগেটটা এই অন্তত পরীক্ষার্থীদের অ্যাডমিট সহ যদি তাদের জন্য এবং তাদের সঙ্গে একজন অভিভাবককে যদি শিথিল করা হয় তাহলে নিশ্চিত ভালো হবে এবং সেই ব্যবস্থা প্রশাসন নিয়ে থাকলে নিঃসন্দেহে ছেলেমেয়েরা উপকৃত হবে। আমরা অত্যন্ত খুব খুশি।
রেল কর্তৃপক্ষকে কি বলবেন, এই যে আজকে আপনাদের জন্য ছাত্রছাত্রীদের জন্য যে শিথিলতা করেছে, গেটটা খুলেছে, কতটা খুশি আপনি?
রেল কর্তৃপক্ষ এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকেই আমরা ধন্যবাদ জানাই এর জন্য। এবং আগামী দিনে শুধু মাধ্যমিক না, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, মাধ্যমিক শেষ হয়ে যাওয়ার পর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরাও যেন একই রকম সুবিধা পায় সেটাও নিশ্চিত আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব।
অভিভাবকরা এবং ছেলেমেয়েরা এতে খুশি হয়েছে?
এখন অভিভাবক বা অভিভাবকদের মতামত আমি যাচাই করতে পারিনি, কেননা সবে অভিভাবকরা সেন্টারে এসেছেন ছাত্রছাত্রীদের নিয়ে, তো তারা আশা করি নিশ্চিত খুশি হবেন। আমার নাম শিবসাধন পণ্ডিত, হেডমাস্টার, ঝাঁঝিয়া গোপালচন্দ্র হাই স্কুল।
আমরা অনেকটাই খুশি, খুব সুবিধা হচ্ছে আমাদের যাতায়াতের জন্য, কিন্তু যাওয়ার সময় যে কী হবে সেটা আমরা বলতে পারছি না।
মানে অনেক কয়েক ঘন্টার জন্য শিথিল করেছে শুধু মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য।
আচ্ছা, অনেক ভালোই খুশি আমরা, খুব ভালো।
রেল কর্তৃপক্ষ কতটা খুশি? কি জানাবেন রেল কর্তৃপক্ষকে, কি জানাবেন?
খুব ভালোভাবে ধন্যবাদ জানাবো ওদেরকে।
আপনার নাম?
রবীন্দ্রচন্দ্র ঘোষ।
কোথা থেকে আসছেন?
চকসুল পানবাড়ি, ঝাঞ্ঝা স্কুল।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 973286489।